আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গ্রামের দৃশ্য দেখেন, তো সকাল সকালে একটা ব্লগ আপলোড দিলাম তো আমাদের বাড়ির পাশে থেকেই। তো বাড়ির পাশ দিয়ে চারোপাশ দিয়ে কিন্তু আমাদের ধানের ক্ষেত লাগাইছি, তো অনেক সুন্দরই মাশাআল্লাহ ধানের ক্ষেত হয়েছে। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এটা দেখেন মিনি ছোট, এটা মিনি ব্লগ একটা বানাইলাম। তো আমাদের এটা বাড়ির কিন্তু চারপাশ অনেক সুন্দর ধান হয়েছে। তো সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সবাই আমাকে অনেক ভালোবাসা দিবেন বলে আশা রাখলাম। তো এই Assam vlogs চ্যানেলটা গ্রো করেছি, এই ক্রিয়েট করেছি আসলেতে মানুষকে হেল্প করার জন্য। তো আসলেতে চ্যানেলটা মনিটাইজ হলে যাতে আপনাদের দোয়া আশীর্বাদে মানুষকে আমি অনেক ধরনের হেল্প করতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।